রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ নিয়ে কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। যে CCTV ফুটেজের দাবি করা হয়েছিল রাজ্য পুলিশের তরফ থেকে, লালবাজারের তরফ থেকে, রাজ্যপাল স্পষ্ট জানিয়েছিলেন তিনি মমতা ব্যানার্জি এবং পুলিশকে CCTV ফুটেজ দেখাবেন না। তবে অবশেষে রাজ্যপাল রাজভবনের বাইরে CCTV ফুটেজ প্রকাশ করেছেন। কিন্তু যে প্রশ্নটা উঠে গিয়েছিল, যে ঘটনাটি ঘটেছে বলে দাবি করা হচ্ছে রাজভবনের অন্দরে, রাজভবনের ভিতরের CCTV ফুটেজ প্রকাশ করা হোক, কিন্তু রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে রাজভবনের ভিতরে CCTV ফুটেজ প্রকাশ করা হয়নি। কিন্তু তারপর পরই পুলিশ, লালবাজার গোয়েন্দা দপ্তর পিডাব্লিউডির সাথে হাত মিলিয়ে পিডাব্লিউডির কাছ থেকে রাজভবনের অন্দরের CCTV ফুটেজ, আট ঘন্টার CCTV ফুটেজ হাতে পেয়েছে। আর সেই CCTV ফুটেজে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। শুধুমাত্র CCTV ফুটেজ নয়, রাজভবনের তিন কর্মচারীকে ডেকে পাঠিয়েছিল লালবাজারে, কিন্তু তাঁরা হাজিরা দেননি, কারণ রাজ্যপাল কড়া নির্দেশিকা জারি করেছেন এ ব্যাপারে কেউ কোনো মন্তব্য করবেন না, বাইরে মুখ খুলবেন না। এবং রাজ্যপাল স্পষ্ট করে দিয়েছেন এ ব্যাপারে মুখ খোলার কোনো প্রয়োজন নেই, কারণ আইন মোতাবেক রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারে না কোনো থানা থেকে শুরু করে পুলিশ, এমনকি আদালতে পর্যন্ত মামলা দায়ের করা যাবে না রাজ্যপালের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু রাজভবন তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, আর সেই তদন্তেই কিন্তু রাজভবনের অন্দরে CCTV ফুটেজ সামনে আসতেই একেবারে বিস্ফোরণ, বিস্ফোরক দাবি করা হচ্ছে পুলিশের তরফ থেকে। আর তার মধ্যেই কিন্তু চরম বেকায়দায় এবার ওই অভিযোগকারিণী মহিলা, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন এবার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। তার মধ্যেই CCTV ফুটেজ সামনে আসতেই পুলিশকে দিলেন বিস্ফোরক স্বীকারোক্তি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের মুখ খুললেন অভিযোগকারিণী মহিলা। রাজভবনের গ্রুপ ডি কর্মচারী, অস্থায়ী কর্মচারী, যিনি পিস রুমে কাজ করতেন, এবং সেই অস্থায়ী কর্মচারী মহিলাকে চাকরির টোপ দিয়ে রাজ্যপাল দু দুবার শ্লীলতাহানি করেছেন, এমনই কিন্তু অভিযোগ সামনে এসেছে। সেই অভিযোগের পর CCTV ফুটেজ সামনে আসতেই ফের বিস্ফোরক ওই অভিযোগকারিণী মহিলা। এবার অভিযোগকারিণী মহিলা যা বললেন তাতে কিন্তু নতুন করে উঠে গেল একাধিক চাঞ্চল্যকর প্রশ্ন। এবার কিন্তু সরাসরি একশো আশি ডিগ্রি পাল্টি মেরে সুরবদল ওই অভিযোগকারিণী মহিলা। এবার নয়া তথ্য সামনে নিয়ে এলেন অভিযোগকারিণী মহিলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরিতে পদোন্নতি শুধু নয়, একেবারে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার টোপ। আর সেই প্রলোভনে একাধিকবার শ্লীলতাহানির শিকার হয়েছেন। পুলিশের কাছে বয়ান দিতে গিয়ে এমনই দাবি করলেন রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী, যার অভিযোগ ঘিরে এই মুহূর্তে তোলপাড় গোটা রাজ্য। পুলিশের কাছে ওই মহিলার অভিযোগ, রাজ্যপাল তাকে বলেন একটা ভালো স্কুলে তাকে চাকরি পাইয়ে দেবেন। যেখানে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির জট খুলতে কাজ করছে জোড়া কেন্দ্রীয় সংস্থা, সেখানে কোন পদ্ধতিতে রাজ্যপাল তাকে শিক্ষিকার পদে চাকরি পাইয়ে দিতেন, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। আর এবার কিন্তু অভিযোগকারিনীর এই নয়া দাবিতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। কারণ আগেরবারে অভিযোগকারিনী যে দাবি করেছিলেন তাকে ভালো চাকরি পাইয়ে দেবেন, কিন্তু এবার কিন্তু নতুন দাবি, তাকে শিক্ষিকার চাকরি পাইয়ে দেবেন ভালো স্কুলে, এমনই কিন্তু বলেছিলেন, জানিয়েছিলেন, চাকরির টোপ দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং এই চাকরির টোপ দিয়ে তাকে একাধিকবার শ্লীলতাহানি করেছিলেন, এমনই কিন্তু দাবি করছেন ওই মহিলা। লালবাজার সূত্র জানিয়েছে, রাজভবনের দোতলায় পিস রুমে কর্মরত ছিলেন ওই মহিলা। গত দোসরা মে যেদিন মহিলা শ্লীলতাহানির অভিযোগ জানান, সেদিনই রাজভবনে রাত্রিযাপন করেন প্রধানমন্ত্রী। পুলিশকে মহিলা জানান, প্রধানমন্ত্রীর সফর নিয়ে আলোচনা করার নাম করেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তাঁকে ডেকেছিলেন। ইপিএবিক্স অফিস, রাজ্যপালের দপ্তর ও কনফারেন্স রুম সবই দোতলায়। লালবাজারের দাবি, রাজভবনের কাছ থেকে CCTV ফুটেজ চেয়ে চিঠি লেখার পরও কোনো সাড়া মেলেনি। তাই রাজভবনের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পিডাব্লিউডির কাছ থেকে CCTV ফুটেজ নেয় পুলিশ। পিডাব্লিউডি পুলিশকে জানায়, দোতলায় কোনো CCTV ক্যামেরা নেই। একতলা ও রাজভবন চত্বরের চারটি ফুটেজ পুলিশ সংগ্রহ করে। প্রায় বারো ঘন্টার ওই ফুটেজ পুলিশ খতিয়ে দেখে। পুলিশ জানিয়েছে, একতলায় যে CCTV ক্যামেরা রয়েছে তার ফুটেজে দেখা গেছে যে মহিলার অভিযোগ, রাজ্যপাল তার সঙ্গে অশালীন আচরণ ছাড়াও তাকে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার অফার দেন। তিনি কনফারেন্স রুম, রাজ্যপালের অফিস, তাঁর এডিসির দপ্তর পেরিয়ে বাইরে আসার মধ্যেই রাজ্যপাল তার অফিসের তিন আধিকারিককে ইন্টারকমে ফোন করে মহিলাকে শান্ত করার নির্দেশ দেন। সেই মতো এক মহিলা আধিকারিক সহ তিনজন তাকে জোর করে ইপিএ বিএক্স রুমে নিয়ে যান। সেই সময় তিনি করিডোরে চিৎকার করে কেঁদে ওঠেন। তাঁরা তাকে ঘরে আটকে রাখার চেষ্টা করেন, তিনি যাতে বাইরে গিয়ে কিছু না বলেন সেই ব্যাপারে চাপ দেন, মোবাইলও কেড়ে নেন বলে অভিযোগ। এরপর মহিলা কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নেমে একতলায় বিশেষ সচিবের ঘরে যান। সেখানে তিনি আতঙ্কে কাঁপছিলেন। তা দেখে অফিসে থাকা এক চিকিৎসক তার চিকিৎসা করেন। তারপর অভিযোগকারিনী তিনি রাজভবন চত্বর দিয়ে কাঁদতে কাঁদতে ওসি রাজভবনের অফিসে যান। অতিরিক্ত ওসি রাজভবনকে বলেন তিনি অভিযোগ জানাতে চান। তখনও পুরো ঘটনা খুলে বলেননি। হেয়ার স্ট্রিট থানার অতিরিক্ত ওসি রাজভবনে যান। তিনি মহিলা হওয়ার কারণেই অভিযোগকারিনী তাকে পুরো বিষয়টি জানান। প্রত্যক্ষদর্শীদের জেরা করলে এই ব্যাপারে আরও তথ্য মিলবে বলে জানাচ্ছে পুলিশ আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু রাজভবনের যে ঘটনা, সেই ঘটনার এবার কিন্তু গোপনে এবার তদন্ত শুরু করে দিল পুলিশ। যেখানে রাজ্যপাল বারবার দাবি করছেন তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না কোনো থানার পুলিশ, কিন্তু লালবাজার পিছিয়ে নেই। মহিলার এই যে দাবি, সেই দাবির পরপর রাজভবনের প্রায় বারো ঘন্টার ওই দিনের CCTV ফুটেজ, রাজভবনের অন্দরের CCTV ফুটেজ তারা কিন্তু পিডাব্লিউডির কাছ থেকে জোগাড় করেছে এবং সেই ফুটেজ সামনে আসার পরপরই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার ওই অভিযোগকারিণী মহিলা। এবার তিনি যে নয়া দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল। যেখানে নিয়োগ দুর্নীতিকাণ্ডে হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় চলছে, যেখানে চাকরি বাতিল হচ্ছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেখানে রাজ্যপাল নাকি তাকে চাকরির, শিক্ষকতার চাকরির টোপ দিয়েছিলেন। তিনি শিক্ষকতার চাকরি করে দেবেন ভালো স্কুলে, এমনই কিন্তু টোপ দিয়েছিলেন রাজ্যপাল, অফার দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে শ্লীলতাহানি করেন একাধিকবার রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিযোগকারিণী মহিলা। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, লালবাজার যে তদন্ত শুরু করেছে সেই তদন্তে আর কী কী তথ্য উঠে আসে? কারণ এবার কিন্তু একশো আশি ডিগ্রি পাল্টি গেলেন ওই মহিলা। আগে বলছিলেন রাজ্যপাল চাকরির ভালো অফিসে ভালো কোনো জায়গায় চাকরি পাইয়ে দেবেন, এমনই কিন্তু দাবি জানিয়েছিলেন। কিন্তু এবার ওই মহিলা যা বললেন তাকে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার টোপ দিয়েছিলেন রাজ্যপাল। অর্থাৎ তার যে দাবি, সেই দাবিতেই কিন্তু একাধিক তথ্য উঠে আসছে, তার দাবিতেই কিন্তু, তার বয়ানেই কিন্তু গরমিল সামনে আসছে। তাই আদতে সেদিন কি হয়েছিল এবার তদন্ত করে রাজভবনের যে আধিকারিকদের ডেকে পাঠানো হয়েছে তারা কি আদৌ আসবেন, তারা কি সহযোগিতা করবেন, এবং যদি সহযোগিতা করেন তাদেরকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, সেদিন হঠাৎ কাঁদতে কাঁদতে কেন সিঁড়ি দিয়ে নেমে এলেন ওই মহিলা, কি ঘটেছিল আদলে? কিন্তু রাজভবন সূত্রে বা রাজ্যপাল যে দাবি করছেন সবটাই নাটক। তাকে অপদস্থ করার জন্য, তাকে ভোটের মাঝে বেকায়দায় ফেলার জন্য এবং লোকসভা ভোট বৈতরণী পার করার জন্যই তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসব করাচ্ছেন, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যেই কিন্তু অভিযুক্ত মহিলার একের পর এক বিস্ফোরক দাবিতে কেঁপে উঠল পুরো রাজ্য রাজনীতি। তাই আগামী দিনে কি হতে চলেছে, CCTV ফুটেজ থেকে আর কি তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে আসে কি না, সত্যি কি রাজ্যপাল এই ধরনের কাজ করেছিলেন নাকি মহিলা কারোর সাথে হাত মিলিয়ে এই ধরনের নাটক মঞ্চস্থ করছেন, যেটা রাজ্যপাল সহ অন্যান্যরা দাবি করছেন। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।